যেদিন প্রথম একজন শ্বেতাঙ্গ আমার দিকে অনেকক্ষণ তাকিয়ে ভ্রু কুঁচকে জানতে চাইল, ইংরেজি লিটারেচার ক্লাসে সবাইকে পেছনে ফেলে কি করে আমি প্রথম হলাম, আমি তাকে আজন্ম কবিতার প্রতি ভালোবাসার কথাই বলেছিলাম। দূর অতীতের কথা ভাবতে ভাবতে হয়তো আমার কথাই ভাবছিল সে। ভাবছিল আমার কালো হাত বারান্দার টবে ঝুলে থাকা ফুল থেকে কটন ফিল কিংবা তামাক খেতে আমার ঘরমাক্ত কালো পিঠ বেয়ে গড়িয়ে পড়া ফোঁটা ফোঁটা ঘাম থেকে, কিংবা খাবার টেবিল গোছাতে গোছাতে গুনগুন করে ওঠা ঈশ্বর বন্ধনা ছড়িয়ে দিচ্ছে। আমেরিকা, দাস দাসী কিনে বেচে তোমার মুনাফা একেবারে কম হয়নি। তোমার গা ঘেঁষে কাছে কাছে থেকে বুঝেছি এখনো আমি তোমাদের কাছে সম্পূর্ণ মানুষ নই, কারণ ইচ্ছে করলেই তুমি আমাকে গাছে ঝুলিয়ে মারতে পারো, প্রকাশ্যে শহরের প্রধান সড়কে হত্যাও করতে পারো, যে ওয়াকের জন্য হাত কড়া পরিয়ে জেল হাজতে আটকে রাখতে পারো, এমনকি ওদের চোখে চোখে তাকালেও কেউ তোমাকে কিচ্ছুটি বলবে না। কিন্তু আমি তোমার চরণে ঝরা বকুলের গন্ধ ছড়াতে আসিনি। আজ আমি কবিতার সমস্ত সৌন্দর্য উপেক্ষা করে একদম সরাসরি বলছি, আমেরিকা, জর্জ ফ্লয়েডকে তুমি হত্যা করেছ। যেভাবে পলাশীর প্রান্তরে সিরাজের সৈন্যরা নীরবে দাঁড়িয়েছিল, ঠিক সেরকম বৃষ্টি ভেজা দোয়েলের মতো চুপচাপ ওরা দাঁড়িয়েছিল। আমরা দেখেছি, তোমার গোয়েন্দা বিভাগ দেখেছে, শাকিরা বিয়ন্সে গা ঝমঝম করা নাচ থামিয়ে দেখেছে এই দৃশ্য। ষাটোর্ধ্ব রমণী প্রিয় নাতনিকে বেবি সিটিং করতে করতে দেখেছে এই দৃশ্য। আফ্রিকার কালো মানুষরা পূর্বপুরুষের কথা মনে করে আরও একবার কেঁদে উঠেছিল। দক্ষিণ এশিয়ায় আঠারো কোটি মানুষের দেশ বাংলাদেশ, তার আটষট্টি হাজার গ্রামও দেখেছে এই দৃশ্য।
এর আগেও তুমি হত্যা করেছ আমদো দিয়ালোকে, এরিক গার্নারকে। তোমার বুলেটে করাতে কাটা গাছের মতো নেতিয়ে পড়েছে Malcolm X, Martin Luther King Junior. George Floyd যীশু খ্রিস্টের হৃদয় নিয়ে পৃথিবীতে এসেছিল কিনা জানা নেই, কিন্তু আমার সীমানা পার হয়ে যে পাখি উড়ে গেছে তার বিরুদ্ধে কি মামলা করব আমি? আমার ঘরের পেছনে এক জোড়া গাঁদা ফুল ফুটে আছে, আমি কি ওদের উকিল নোটিশ পাঠাবো? আমেরিকা, চোখ মেলে দেখো, শহরে শহরে কারফিউ আজ। লন্ডন, প্যারিসে, বেলজিয়াম আর ব্রাজিলে চাপা উত্তেজনা। ঘাটের কুলি, ছাত্র শিক্ষক, ফুল বিক্রেতা, সাদা কালো, এশিয়া লাতিনো, অলবেনি, আটলান্টা আর মিনিয়াপোলিসের মেন স্ট্রিটে দেয়ালে দেয়ালে লিখে দিয়েছে ওরা, ব্ল্যাক লাইভস ম্যাটার। ইস্ট রিভারের কালো জলগুলো তার গভীর তলদেশে জটলা পাকায়, ব্ল্যাক লাইভস ম্যাটার। তুমি যাকে গ্রাফিটি বলো, ওগুলো আমাদের বেঁচে থাকার স্বপ্ন দেখায়। আমেরিকা, সেমিনার সিম্পোজিয়ামে মানবিক প্রশ্নে প্রায়শ লজ্জিত তুমি, আবার বাইবেল হাতে চার্চের সামনে দাঁড়িয়েও তুমি। কি অদ্ভুত খেলা খেলে যাও তুমি। নিউ ইয়র্ক টাইমসের একজন জবরদস্ত সমালোচক টনি মরিসনকে জিজ্ঞেস করেছিলেন, তুমি কেন সাদাদের নিয়ে কিছু লেখো না? আমি জানি, তুমিও জানো টনি মরিসন কি বলেছিলেন। মুষ্টিযোদ্ধা আলী ভিয়েতনাম যুদ্ধে যাননি কেন, এও তুমি জানো। আজকাল প্রায় আমি মাকে স্বপ্ন দেখি, বাবাকেও। একটা কাক প্রায়শ আমার জানালায় উকি দেয়। আমার গায়ের রং আমাকে ভয় দেখায়। কি এক সংশয়ে শঙ্কিত থাকি আমি। আমার সন্তানও কি কারো বুটের তলায় পিষ্ট হতে হতে চিৎকার করে ডাকবে আমাকে, I can breathe daddy, please please help me, please please help me, help me.